এই যে একটা রগর দেখাচ্ছি, এই যে এই ওকে এইরকম আমরা চা খেলে ওকে এই বিস্কুটগুলো দেওয়া হয়, এই যে বিস্কুট। এবার কি হয়েছে, ওর বাপি আমাকে লুকিয়ে এনে দিয়েছে, এই যে লুকিয়ে এনে এইগুলো দিয়েছে, এই যে এটা লুকিয়ে দিয়েছে। এবারে ও ঠিক খুঁজছে, এই যে এইটা আর এইটা লুকিয়ে এনে আমাকে দিয়েছে, আর আমি লুকিয়ে এখানে রেখে দিয়েছি। আর এবারে ও ওই বিস্কুটগুলোকে <laughs> ওইখানে বসে আছে আর সমানে খোঁজ করছে কোথায় পাবে। ও বুঝতে পেরেছে, গন্ধ শুকছে যে কোথা থেকে পাবে, খুঁজে বেড়াচ্ছে কোথায় আছে। এই যে সমানে গন্ধ শুকছে কোথায় আছে, খালি তাক করছে, খুঁজছে। সাহস করে নিতে পারছে না, দেখে নিয়েছে, সাহস করতে পারছে না। এই যে তাকিয়ে বসে আছে এদিকে। ওর আবার মানিজ্জত খুব, নিজে হাতে খাবে না, ওকে দিতে হবে। ও দেখে নিয়েছে এখানে আছে, কিন্তু ও নিজে হাতে খাবে না। এই যে, এই যে আমি দেবো না তো, এই তো দেবো না, যাও। তুমি সবসময় এইগুলো, সবসময় তোমার এরকম জিনিস খেতে ইচ্ছা করে না, এগুলো কে খাবে? এগুলো তো খেতে হবে, আগে ওগুলো খাও, তারপর আমি দেবো। সবসময় ভালো ভালো খাবার, ব্যাস। আর বিস্কুটগুলো পড়ে থাকবে, এগুলো আর খাবে না, ব্যাস। দেখেছ, অপেক্ষা করেছিল, ও নিজে নিয়ে খাবে না, ওকে দেখে নিয়েছে কোথায় আছে, কিন্তু নিজে নেবে না, ওকে তুলে দিতে হবে। এই সবগুলো খুব এই অনেস্টিগুলো আছে।